আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই অনেক ভালো আছি।
প্রতিদিনের
প্রতিদিনের মতো আবারও নিউ নতুন একটি ব্লগ ভিডিও শেয়ার করার জন্য চলে আসলাম। আশা করি আমার আজকের ভিডিওটি আপনাদের সবার কাছে ভালো লাগবে।
তো না
টেনে সবাই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো আজকে হচ্ছে গিয়ে ফাতেমার জন্মদিন। তো সেই জন্মদিনের মানে মেইন ভিডিওগুলোই আজকে আপনাদের সাথে শেয়ার করব। আমরা সবাই মিলে অনেক আনন্দ করছি, তো সেই আনন্দ মুহূর্তগুলোই হচ্ছে আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো এখানে হচ্ছে গিয়ে ফাতেমার বড় খালামণি মানে আরোহীর আম্মু, তো ও হচ্ছে গিয়ে ফাতেমার কেকটা খুলতেছিল, আর এই মাত্রই আমার মা গিয়ে কেকটা নিয়ে আসছে। আসলে কেকটা অর্ডার করছিলাম যেন সকাল সকাল কেকটা দেয়, ওরা হচ্ছে গিয়ে মানে কেকটা দিয়েছে 2টার সময়, তো অনেক দেরি হয়ে গেছিল। তো ওই সময় হচ্ছে গিয়ে এই কেকটা নিয়ে আসে আমার মা গিয়ে। আর দেখেন তো আমার মেয়ের জন্মদিনের কেকটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন আশা করি। আর আমার তো অনেক ভাল লাগছে কেকটা, আর ফাতেমার ছবিটাও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কেকটা। আর এখানে এই তো দেখতেছেন যে ঘর সাজানো একদমই কমপ্লিট।
আর
ঘর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন। আর এই ঘরটা সাজিয়েছে হচ্ছে গিয়ে আমার ছোট খালা এবং হচ্ছে গিয়ে আমার বাবা, এই দুইজন মিলে হচ্ছে গিয়ে ফাতেমার জন্মদিনের জন্য মানে এই ডেকোরেশনটা করছে ঘরে, মানে ঘরের মধ্যেই। অনেক সুন্দর হয়েছে দেখতে। আর এটা হচ্ছে কি আমার মামি, আর এটা হচ্ছে আমার মামাতো বোন। আমার মামি বলতেছিল যে আমাকে ভিডিও করো না, তো আমি বলতেছিলাম যে মামি একটু করে করি, কিছু হবে না। আর এই তো ফাতেমার ছোট খালামণি আনহা, তো এই দুইটাই হচ্ছে ফাতেমার খালামণি। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন এবং অনেক বেশি এনজয় করুন। আশা করি আপনাদের সবার কাছে আমার আজকের ভিডিওটি অনেক ভালো লাগবে। তো না টেনে আশা করি শেষ পর্যন্ত সবাই দেখবেন, এটাই। আর এটা হচ্ছে গিয়ে ফাতেমাকে এখন সাজুগুজু করাবো। আসলে হুজুর আসছিল, তো ওরা হচ্ছে গিয়ে দোয়া পড়িয়ে খাওয়া দাওয়া করে ওরা চলে গেছে। তো এখন হচ্ছে গিয়ে ফাতেমা বুড়িকে রেডি করব। আর ফাতেমার জন্য অনেক অনেক দোয়া করছে হুজুররা, সবাই দোয়া করবেন আমার মেয়েটার জন্য, আল্লাহ যেন তাকে দীর্ঘ নেক হায়াত দান করে।
কি আন্টি তুমি যাইতাম নাকি?
দেখি মামি, এ মামি।
যান মামি। কইরা যাইব গাবরিতি
লাগছে তো পুরা সুন্দর কইরা।
হ, টাইট হইছে বলে।
তাইলে দেখো।
আরে আগে পড়ান না, ভিডিও করতাছি। এই ছোটবেলায় ভালো আছিল এটা। সব কিনতে পারছে সব করে। হাসাও, হাসাও। আরোহী, খাইয়া হোগা, যাও। আরোহী, যাও, খাইতে যাও।
আমগো লাগে খাবি?
না, নুনের সাথে বসে খাও গা, যাও। আমি যাবো, এখনই আসতেছি আমি, দাঁড়াও। যাও তুমি। তুমি যাও, বেবি, বেবি, যাও। কান্না করে না, তালি দাও, তালি দাও।
কি গো, ছুরি দি বেহা বানাই লাইছে। এটা লাগে পুরা টাইট হইয়া?
পুরা টাইট, তুমি দইরা দেখো বালা।
আম্মু, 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 আম্মু। ওই যে বাবু, বাবু, ওই যে বাবু, ওই যে বাবু।
একটা করতে লইলে শিক্ষা, কিছু একটা করতে লইলে। দুষ্টু মেয়ে, দুষ্টু মাইরা লাইতাছে।
এই যে বাবু, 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 বাবু।
এই যে
এই যে বাবু, বাবু লেবা। এই যে বাবু, এই যে বাবু।
এই আঙ্গুলো বিন্দাই দেন।
দুই হাতে দুইটা বিন্দাই দেন। তাড়াতাড়ি, তাড়াতাড়ি, অনেক হয়ে যেতেছে, মেমোরি জায়গা নেই।
আবার দে। আবার দে।
এই যে আবার কি পিন্দাইছে ফাতেমা?
যা, মরিয়ম, তুই যা, আমি ভিডিও করি, যা, তুই যা।
মেমোরিত বেশি জায়গা নাই, এসব আবার ডিলিট।
তো আপনারা তো দেখলেনই, অনেক কান্নাকাটির পর হচ্ছে গিয়ে ফাতেমাকে রেডি করানো হলো। আর এই তো সবাই খাওয়া দাওয়া করতে বসে গেছে। আসলে দুপুরে আমি খাওয়া দাওয়ার আয়োজনটা করার চেষ্টা করছি। কেমন হয়েছে অবশ্যই বলবেন আমার আইডিয়াটা। আসলে রাতের থেকে আমি মনে করি দিনেই অনেক ভালো। তো দিনেই হচ্ছে গিয়ে সবার জন্য খাবারের আয়োজনটা করছি। তো আপনারা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
বাইরে এটা স্মৃতি।
সালাতে ডানছে?
না, দাঁড়ান তো।
কি গো, মুশি ডানছে?
জাগা হইব।
এন্দা বইয়া পড়েন।
সালাদের গিয়ে দেয় না?
না।
খারো।
আর এই তো হলুদ জামা পরা যাকে দেখছেন, এটা হচ্ছে কি আমার ছোট ননদ। তো তাকে বলতেছিলাম একটু ভিডিও করি, সে করবে না। তো যাই হোক, তাকে অনেক রিকোয়েস্ট করছি ফাতেমার সাথে একটু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, কিন্তু সে তোলেও নাই, করেও নাই। তো যাই হোক, না করুক, সমস্যা নাই।
না, ডাইরেক্ট পানি আইব খালা। পাই।
আর তুই ভিডিও করবি না, নলা দেবো না, নলা উঠতো না। ভিডিও কর।
দেন নলা দেন।
এই যে, বাতি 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 নে, বাতি নে, নে বাতি নে, এতে নে বাতি নে।
এত কিছু করার লাগে মোবাইল।
একটা ফ্যান হইলে ভালো হইতো। এই যে, এই যে, নে নে ফাতিমা।
এই
এই যে ফাতিমা নে। নাও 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 নাও।
নাও নাও।
তিনটা দিয়ে লেছে।
নাও, এই যে নাও ফাতিমা নাও।
ফাতেমা, মাই কই রে?
এই যে নে, এই যে তোর মা যাইতেছে গা, ফাতেমা তোর মা যাইতেছে গা।
মিয়াও। ও ও বাউ বাউ রে।
মিয়াও, এই মিয়াও কো, মিয়াও মিয়াও।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই তো আমার প্রিন্সেস রেডি, আমার জান বাচ্চা, আমার কলিজার টুকরা, আমার অনেক সাধনার ফল, আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন আমার মেয়ের জন্য, আল্লাহ যেন তাকে দীর্ঘ নেক হায়াত দান করে, সকল বিপদ আপদ থেকে আল্লাহ যেন তাকে রক্ষা করে এবং তাকে সবসময় সুস্থ রাখে, ভালো রাখে। সে একটু অসুস্থ, তো সবাই দোয়া করবেন যেন সে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, এটাই। আর আমার মেয়েটাকে রেডি করছি, তো সে হচ্ছে অনেক কান্নাকাটি করতেছিল, কারণ সে একটু অসুস্থ, তার জ্বর, তো সেই কারণে অনেক বিরক্ত করতেছিল আর সবাই তাকে হাসানোর চেষ্টা করতেছিল, কিন্তু তাও কোনো লাভ হচ্ছে না। মানে জানেনই বাচ্চা মানুষ অসুস্থ থাকলে কেমন করে, কি বিরক্ত করে, শুধু কান্নাই করতে থাকে। তো সেম অবস্থা আমার মেয়ের সাথেও হয়েছে। তো কি আর করব, অসুস্থ থাকলেও কিছু করার নাই, অনুষ্ঠান তো করতেই হবে। তো যাই হোক, সবাই দেখেন এটা হচ্ছে কি আমার শাশুড়ি, আর এই সাইডে হচ্ছে কি আমার মা। তো সবাই তাদের জন্য মন থেকে দোয়া করবেন। আর এই তো এটা হচ্ছে কি আমার ননদের মেয়ে, মাশাআল্লাহ আমার ননদের মেয়েটা অনেক সুন্দর। আর এখানে হচ্ছে কি আরোহী এবং আমার মামাতো বোন, তো ওরা হচ্ছে একটু বসছে ফাতেমার সাথে, মানে একটু ছবি তুলবে এর জন্য। আর এটা হচ্ছে কি আমার ছোট খালা, আর এটা হচ্ছে কি আমার মামি। তো ওরাও বসছে ফাতেমার সাথে একটু ছবি তোলার জন্য। আসলে এই সমস্ত ভিডিও বা ছবি যাই বলেন না কেন, এগুলো হচ্ছে গিয়ে মানে একটা স্মৃতি, মানে স্মৃতি হিসেবেই থেকে যায়। আর এই যে এটা হচ্ছে আমার চাচি শাশুড়ি। তো সবাই বসছে ফাতেমার সাথে একটু ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য। তো আমার ননদকে অনেক ডাকছি ছবি তোলার জন্য, ভিডিও করার জন্য, কিন্তু করে নাই। আসলে এগুলা হচ্ছে কি একটু স্মৃতি হিসেবে থাকে, সে কারণে এই ছবিগুলা তোলা, ভিডিওগুলা করা। আসলে সে মানে আমার ননদ আমাদের পাশেই ছিল, বসেই ছিল, আমার সাথেই ছিল, কিন্তু ছবি তোলে নাই। তো এটা হচ্ছে গিয়ে যার যার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে ফাতেমার দুই পাশে তার দাদা এবং দাদি, তোরা হচ্ছে সবাই একসাথে এখন কেক কাটবে, যেহেতু ফাতেমার বাবা নাই, তো সে কারণে আমি আর বসলাম না। আমি ভাবলাম যে আমার শ্বশুর শাশুড়ি তো তারাই কাটুক তাদের নাতিনকে নিয়ে, সে কারণে।
আমি আর বসি নাই, তাদেরকে বসাই দিছি যেন কেকটা তারা কাটে। আর এই দিনগুলা দেখার জন্য আমি অনেক বছর অপেক্ষা করছি এবং কি অনেক কিছু সহ্য করতে হইছে। আসলে সুখটা এত সহজে আসে না, অনেক কষ্টের পরই সুখ আসে। আলহামদুলিল্লাহ। তো আপনারা দেখতে থাকুন। তো আমার শ্বশুর শাশুড়ি বলেন, আমার ননদ বলেন, আমার যা বলেন, আমার শ্বশুরবাড়ির যত আত্মীয় স্বজন আছে, মানে আমার বয়সে বড় হোক বা ছোট হোক, মানে যার যতটুকু সম্মান দরকার আমি সবাইকে তার ততটুকু সম্মান দেওয়ার সবসময় চেষ্টা করি এবং করিও। তো কিছু কিছু মানুষ আছে আসলে তাদেরকে সম্মান দিলেও সেই সম্মানের মূল্যটা বোঝে না। আর কিছু কিছু যত ঘনিষ্ঠ আত্মীয় থাক না কেন, ব্যবহারের কারণে তারা মন থেকে উঠে যায়। তো এখানে হচ্ছে গিয়ে আমার বড় জা নাই, যদি তাকে বলতাম সে কখনোই আসতোও না। তো আমি মনে করি বেশি দামের মানুষদেরকে দাম দেওয়া একদমই ভালো না, যারা যেমন তাদের সাথে তেমন ব্যবহার করাই উচিত। আসলে সবার সাথেই ভালো ব্যবহার করে দেখছি কিন্তু কোনো লাভ নেই। তো যে যেমন তার সাথে এখন থেকে ঠিক সেম তেমন ব্যবহারই করব। তো যে যাই মনে করুক। তো আপনারা হচ্ছে কি আমার ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকেন, তো আশা করি ভালো লাগবে। অনেকে আবার বলতে পারেন যে আপনার কি যা নেই, আছে কিন্তু আসবে না, বললেও আসবে না। তা আমি মনে করি না বলাটাই এসব মানুষকে ভালো।
কইছে আনহারে এদিকে আইতে। সুমাইয়া দাঁড়ান এক মিনিট, রেডি না সুমাইয়া? হে রেডি। হ্যাঁ, ফু দেন, ফু দেন, ফু দেন, আগে ফু দেন। ফ্যানটা সাইডে দে, ফ্যানটা সাইডে দে।
ফেন্সার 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 ফেন্সার।
Happy birthday to you, happy birthday to you. ফ্যানটা সাইডে দে, ফ্যানটা।
ওই যে এটা জ্বলাই নাই। ঘুরে না, এটা বুড়া করে একটা দে। আগে এটা এমনি হইতো না, দেন
কেক খাওয়াই দেন, কেক খাওয়াই দেন।
পারস না, এটা কস না।
এটা সিরিয়াল আইছস কে?
দেখেন আপনার জামাটা বইরা গেছে, জামাটা বইরা গেছে। এই রেডি করে দেই হেমনে দে।
রেডি করছি, দে।
ঘুরে না, এটা জামাটা তো বড়াই লাইলো।
কেমবে দিবি?
এটা খুললা করে দেন। দিলাম।
দে দে।
মাই দেনা দিবি, মাই দেনা দিবি। কোন দিতাছ? মাই দেনা নিতে দে। ওই আর নাই।
হইছে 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 হইছে।
তো ওর দাদা দাদির সাথে কেক কাটার পর এখন হচ্ছে আমি বসছি, আমার মেয়েকে একটু কেক খাইয়ে দেবো সে কারণে। আর এই তো তার বাবা দেখতেছেন ভিডিও কলে লাইনে আছে, দেখতেছে মেয়েকে। আর তার বাবার মুখটা একবার সবাই ভালো করে দেখেন, মানে সে কান্না করে দিছিল, মানে কি করবে, মানে তাদের কষ্টগুলো আসলে বোঝানোর মতো না, দেখানোর মতো না। আসলে মেয়ে হইছে ১ বছর পূর্ণ হয়ে গেল, কিন্তু বাবা এখনো এসে মেয়েকে একটু সামনে থেকে দেখতেও পারেনি, মেয়ের স্পর্শও পায়নি, মেয়েকে কোলেও নিতে পারেনি। এর থেকে দুর্ভাগ্য বা এর থেকে কষ্ট পৃথিবীতে আর কি আছে জানি না। তো আমার হাজবেন্ড কান্না করে দিছিল।
আমারও কান্না আসছে, আমিও কান্না করছি, কিন্তু কান্না করে আর কি হবে, কিছুই হবে না। তো এই যে আপনাদের সাথে কথাগুলো বলতেছি, আর আমি এখন যে ভিডিওটা এডিট করতেছি, আমার মানে চোখ দিয়ে পানি পড়তেছে। কি বলবো, আমাদের কষ্টগুলো আসলে বোঝানোর মতো না। একজন প্রবাসী সন্তান আর একজন প্রবাসী বাবাই জানে এই কষ্টগুলো যে কতটুকু। তারা সবার ভালোবাসা পায়, শুধু বাবা ছাড়া। কিন্তু বাবা ওই দূর থেকে যতটুকু সম্ভব মেয়েকে ভালোবাসা এবং সময় দেওয়ার চেষ্টা করে। তো সে কাজের মধ্যেই হচ্ছে গিয়ে মেয়ের জন্মদিন, তো সে কারণে সে কাজের মধ্যেই একটু সময় দিল, তার মেয়েকে একটু দেখলো এবং তাকে সামনে রেখে আমি তার মেয়েকে নিয়ে কেকটা কাটলাম, তাকে খাইয়ে দিলাম। আসলে এটা হচ্ছে কি মানে কি বলবো, চোখের শান্তি এতটুকুই, এর থেকে বেশি আর কিছু না। সবাই দোয়া করবেন আমার হাজবেন্ডের জন্য, আল্লাহ যেন তাকে খুব শীঘ্রই আমাদের বাংলাদেশে আসার তৌফিক দান করে। এবং কি বলবো, মানে অনেক কষ্ট হয়, অনেক অনেক বোঝানোর মতো আসলে মানুষও নাই, আর কেউ বুঝবেও না আমাদের কষ্টগুলো। আমাদের প্রবাসীদের বউ বলেন, বাচ্চা বলেন, একজন প্রবাসী হাজবেন্ড বলেন বা বাবা বলেন, যাই বলেন না কেন, তাদের কষ্টগুলো একান্তই নিজের। আসলে তাদের কষ্টগুলো ভাগ করার মতো মানুষ নাই, আর তাদের কষ্টগুলো কেউ বোঝার চেষ্টা তো করবে দূর কথা, বুঝবেও না, কখনোই না। তো আল্লাহ দোয়া করি সবসময় প্রত্যেকটা প্রবাসীদের আল্লাহ ভালো রাখুক, নেক হায়াত দান করুক, তাদেরকে আল্লাহ সুস্থ রাখুক, এতটুকুই। আর আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটি।
হালাই দিছে। আল্লাহ ফানহায় আর ফাইমাই বইছস, বয়ে লাইছস। সুমায় বইছে।
মামি খাওয়াই দেন আল্লাহ
আল্লাহ সুমায় ব।
আর ঠোলা বাইতে খাও বড় মানুষ যা।
এই আর দিস না, বলো দিতেছে।
দিও না বসো যাও।
জামাটা বড় লইতাছে।
বড় গান মুসনি একটা ইয়ালো মুসনি না মুখটা
ইয়া বমি করে আরো বাসা যাবে। কত দাম?
তোর আমি কইলাম, আমি তো জানি বসতে।
আমিও তো কইছি উর্মি রে, উর্মি না আমারে কইতাছে উর্মি জামাই গাড়ি কিনে লেগে টিয়া দিছে। সেবার আমি কই তুই এই টিয়াটা কিনতে পারবি এই দামে গাড়ি?
হ্যাঁ, আর তুই দিকে আন, দিকে রইদের লেগে দা, এনই থাক, এনই থাক, পিছে নিস না, একটু সামনের দিকে আন।
আমি না তোরে কইলাম।
আমার মাইয়া সবচেয়ে সুন্দর গিফট এটা।
আবার গাড়ি ইয়া বিন্দা বইছে, দে ছবিটা তোর সুন্দর মতো আছে, সুন্দর মতো দে, আমি তুইলা দে।
হ্যাঁ, ভিডিও করতেছে ইয়ার লেগে।
আচ্ছা, কত মজু খাইতে রে। হ্যাঁ,
হ্যাঁ, তোমরা এই করো, কম দাম করো। এটা ঠিক করে সব দুয়ারে।
তো ওরা হচ্ছে গিয়ে সবার শেষে খেতে বসছে। আমার বাবা, তারপর হচ্ছে গিয়ে আমার শ্বশুর, আমার ছোট খালা, তারপর টুপি পরা, পাঞ্জাবি পরা যে লোকটাকে দেখতেছেন উনি হচ্ছে গিয়ে আপনাদের ভাইয়ার বন্ধু হয়। তো এক হিসেবে ভাইয়ের মতোই বলতে গেলে। উনি হচ্ছে গিয়ে মানে সবাইকে বেড়ে বেড়ে খাওয়াইছে। তো উনি হচ্ছে গিয়ে অনেক ইয়ে করছে, মানে সকাল থেকেই ছিল, মানে যে কোনো কাজেই তাকে ডাক দিলে সে চলে আসে। তো ওরা হচ্ছে গিয়ে সবাই একসাথে বসে খাইতেছিল, কারণ ওরা এতক্ষণ অনেক কাজকর্ম করছে। আমার খালা তো সকাল থেকে আসছে, সকাল থেকে মানে সন্ধ্যা পর্যন্ত কাজই করছে। মানে আমার খালা জামা নিয়ে আসছিল যে মানে গোসল করে এটা চেঞ্জ করবে, কিন্তু সেই সুযোগটা আর হয়ে ওঠে নাই। আমার খালা সবসময় অনেক পরিশ্রম করে আমাদের সবার, যে কোনোই অনুষ্ঠান হোক না কেন, যে কোনো কিছু হোক না কেন, আমার খালা সবসময় থাকে। সবার আগে আমার খালাই থাকে এবং সবকিছু সে করে দেয়। আসলে তার ইয়ে মানে ঋণ শোধ করা যাবে না বলতে গেলে। দেখেন আমার খালা মেয়ের মানে বোনের মেয়ের শ্বশুরবাড়িতে এসেও মানে সারাদিন কাজকর্ম করছে। তারপরেও আমার খালা ক্লান্ত হয় না। সবসময় দোয়া করি আল্লাহ আমার খালাকে দীর্ঘ নেক হায়াত দান করুক এবং তাকে আরো বেশি মানে শক্তি, তার জানটা ভালো রাখুক, এটাই। সে যেন সবসময় সুস্থ থাকে, এটাই দোয়া করি। আপনারাও দোয়া করবেন আমার খালার জন্য। আমার মা তো অসুস্থ, আমার মা তেমন কোনো কাজ করতে পারে না। তারপর আমার শাশুড়ি মাও অনেক অসুস্থ, সেও কিছু করতে পারবে না। মানে আমার ননদ, আমি, তারপর হচ্ছে আমার ছোট খালা, আমরা এই কয়জনই করছি সমস্ত কাজকর্ম। তারপর আবার আমার বাবা আসছে, আমার শ্বশুর আছে, আবার আপনাদেরকে একজনের সাথে পরিচয় করাই দিছি, উনি আছে। তো আমরা সবাই মিলেই হচ্ছে গিয়ে করি। তো সুন্দরভাবে অনুষ্ঠানটা সম্পূর্ণ হয়। তো সবাই দোয়া করবেন। তো আমার মেয়ে হচ্ছে গিয়ে সবচেয়ে বেশি খুশি হয়েছে গিয়ে এই যে গিফটটা পেয়ে। সে এখন যেটা দিয়ে চড়তেছে, মানে এই যে গাড়িটা, তো এই গাড়িটা হচ্ছে গিয়ে তাকে গিফট করছে তার বড় খালামণি, মানে আরোহীর আম্মু। তো ও হচ্ছে গিয়ে তাকে মানে ফাতেমাকে এই গাড়িটা কিনা মানে গিফট করছে। মানে এই গাড়িটা হচ্ছে গিয়ে ফাতেমার বাবাই ফাতেমাকে কিনে দিত। তো ওর খালাই ওকে গিফট করছে, ভাবছে যে ওর বাবা তোকে দিবেই, তো সে কারণে ওই দিছে। আসলে বড় খালারা এরকমই হয়, বড় বোন তো বড় বোনই, আসলে বড় বোনের কোনো তুলনা হয় না। তো ও হচ্ছে গিয়ে ফাতেমাকে এই গিফটটা করছে। আর গিফটটা কেমন হয়েছে অবশ্যই বলবেন। আমার মেয়ে সবচেয়ে বেশি খুশি হয়েছে এই গিফটটা পেয়ে। আর এতক্ষণ পর্যন্ত যারা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবসময় এভাবে আমাকে সাপোর্ট করবেন, আমাকে ভালোবাসবেন আর আমার ভিডিওগুলো অনেক বেশি শেয়ার করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। আশা করি আপনাদের সবার কাছে ভালো লাগছে। তো সবাইকে আল্লাহ হাফেজ।